এই যে সিদ্দিক, যিনি কিছুদিন আগে যখন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন তখন তিনি বলছিলেন শেখ হাসিনার পক্ষে, এখন যখন 5ই আগস্টের পরে এই বাংলাদেশে শুধুই মাত্র বিএনপির ওলামা দলের নেতা হিসেবে দাবি করতেছে, বিভিন্ন জায়গায় আমরা তার বক্তব্যগুলো শুনে মর্মাহত। কে এই বাংলাদেশের সিদ্দিক? কিছুদিন আগে গাইবান্ধার এক সিদ্দিক চুরি করে ভাইরাল হয়ে গেছে। এই সিদ্দিক দেখলাম গতকালকে ঢাকার 32 নম্বর বাড়ির মধ্যে গিয়ে বঙ্গবন্ধুর জন্য দোয়া করতে গিয়ে সাংবাদিকেরা ধরে বলে, আপনি তো নিজেকে অনেক বড় ভাইরাল মনে করেন, আপনি এখানে কেন এসেছেন? যেই সিদ্দিক কিছুদিন আগে ঢাকার 32 ভাঙে ইট খুলতে গিয়ে বলছিলেন, ঢাকার 32 নাম্বার বাসার এক একটা ইট খুললে 10টা করে সওয়াব পাওয়া যায়। এই ভাইরাল সিদ্দিক আজকে আবার ঢাকার 32-এর মধ্যে বঙ্গবন্ধুর জন্য 15ই আগস্টে দোয়া করতে এসে সাংবাদিকেরা যখন ধরেছে, বঙ্গবন্ধুর জন্য দোয়া করে যখন দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, পিছনে সাংবাদিকেরা দৌড়াচ্ছে, এই ধান্দাবাজ সিদ্দিক নিজেকে বিএনপি দাবি করে, নিজেকে বাংলাদেশের ওলামা দলের নেতা হিসেবে দাবি করে, এদিকে আবার বঙ্গবন্ধুর রুহের মাগফিরাতের জন্য দোয়া করতে আসে। এই সমস্ত ধান্দাবাজদের বাংলাদেশের জনগণদেরকে চিনে রাখা দরকার। এরা সত্যিকার ধান্দাবাজ, এরা ধোকাবাজ, এরা চিটার, এরা বাটপার, এরা ইসলাম বিক্রি করে খাওয়া, এরা কোরআন বিক্রি করে খাওয়া, এরা ধর্ম বিক্রি করে খাওয়া মানুষ। এদের কথায় কোনো বিশ্বাস করা যাবে না। এদের ছোটখাটো দুই চারটা কোরআন হাদিসের কথা শুনে তাদের কথা ধরা যাবে না। এরাই হচ্ছেন ইসলামের সবথেকে চূড়ান্ত মুনাফিক। জোরে বলুন ঠিক কেন? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই যে সিদ্দিক, যিনি কিছুদিন আগে যখন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন তখন তিনি বলছিলেন শেখ হাসিনার পক্ষে, এখন যখন 5ই আগস্টের পরে এই বাংলাদেশে শুধুই মাত্র বিএনপির ওলামা দলের নেতা হিসেবে দাবি করতেছে, বিভিন্ন জায়গায় আমরা তার বক্তব্যগুলো শুনে মর্মাহত। তার এত বাজে বক্তব্য তার মুখ থেকে বাহির হচ্ছে, সে নিজেকে একজন আলেম দাবি করে। এ আলেম নামে কলঙ্ক, বাংলাদেশের কোন আলেমদের চরিত্র এরকম হওয়ার কথা নয়। জোরে বলুন ঠিক কেনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমরা এই সিদ্দিকের বিচারের দাবি করি যে এই সিদ্দিক যারা এরকম বাংলাদেশের ইসলামকে নিয়ে যারা ধোকা দেয়, যারা এদেশের আলেম ওলামাদেরকে নিয়ে যারা ধোকা দেয়, তাদেরকে আইনের আওতায় আনা হোক। বাংলাদেশের সকল ওলামাই কেরামের মধ্যে একটা নীতি আছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আলেমেরা হচ্ছেন নবীর ওয়ারিশ। নবীর ওয়ারিশদেরকে আল্লাহ তাআলা একটা সম্মান দিয়েছেন। একজন আলেমের মর্যাদা, একজন আলেমের মর্যাদাকে আল্লাহ তাআলা অনেক উপরে দিয়েছেন। কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ তাআলা বিচারের কার্যক্রমে বসবেন, বিচারের চেয়ারে বসবেন, সাধারণ মানুষদেরকে আল্লাহ তাআলা বিচার করবেন জনগণের সম্মুখে, জনগণের সামনে, কিন্তু আলেমদের বিচার করবেন আল্লাহ তাআলা একটা পর্দার আড়ালে। একজন আলেমকে পর্দার আড়ালে নিয়ে মহান আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, আমার ওহির এলেম তো তোমার সিনার মধ্যে আমি আল্লাহ দিয়েছি, তুমি কেন তারপরে এই অপরাধগুলো করেছো? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একজন আলেম যদি অপরাধী হয়, একজন আলেম যদি কোনো গুনাহগার কারণে যদি গুনাহগার হয়, তবুও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জনসমক্ষে আলেমদের বিচার করবে না, পর্দার আড়ালের মধ্যে নিয়ে যাইয়া আল্লাহ তাআলা বিচার করবেন। এই জন্য আলেমের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সত্যিকার নবীর ওয়ারিস তারা যারা সিনার ভিতরে এলেম রেখে সেই পরিমাণে আমল করে চলে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদ একজন বাদশা ছিলেন, একজন আল্লাহর ওলিও ছিলেন। বাদশাহ হারুনুর রশিদের জামানায় তিনি যখন রাষ্ট্র পরিচালনা করতেন, রাত্রের বেলা মাঝে মধ্যে তিনি দারোয়ানের পোশাক পরিধান করে রাত্রের মধ্যে তিনি একা একাই পাহারা দিতেন, রাষ্ট্রপতি পাহারা দিতেন। বাদশাহ হারুনের কাছে হঠাৎ করে একদিন গভীর রজনীতে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ তার কানের মধ্যে আসলো। বাদশাহ হারুনুর রশিদ কোরআনের তেলাওয়াত শুনে মনোমুগ্ধকর হয়েছে, এত গভীর রাত মধুর কণ্ঠে কে তেলাওয়াত করে? তাকিয়ে দেখে রাস্তার বাতির আলোর মধ্যে আল্লাহর পবিত্র কোরআনের তেলাওয়াত করতেছে একটা ছোট শিশু। আল্লাহর বান্দা বাদশাহ হারুনুর রশিদ রাত্রির গভীরে ওই বাচ্চাটার সামনের মধ্যে যখন দাঁড়াইলেন, বাচ্চাটা কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিয়ে বাদশাহ হারুনুর রশিদের দিকে তাকিয়ে থাকলেন। বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়ে বলে, এ বাবা, তোমার ঘরে কি বাবা মা নাই? তোমার ঘরে কি ভাই বোন নাই? তোমার ঘর নাই, তোমার বাড়ি নাই? তুমি সরকারি বাতির আলোর মধ্যে গভীর রাত, শীতের রাত তুমি কোরআনের তেলাওয়াত করো। বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, এ যুবক, আমার ঘরে বাবা নাই, মা নাই, আমার ঘরের মধ্যে একটা ভালো বাতিও নাই, কোরআনের তেলাওয়াত করব। এই জন্য রাত্রে বেলা সরকারির আলোর বাতিতে আমি কোরআনের তেলাওয়াত করি। আপনার কোনো সমস্যা অসুবিধা থাকলে আমাকে বলে দিতে পারেন। বাদশাহ হারুনুর রশিদ দিলটা নরম হয়ে গেল। বাচ্চাটাকে প্রস্তাব দিয়ে বলল, বাবা আজ থেকে তোমাকে আর এই খোলা জায়গায় কোরআন পড়া লাগবে না, খোলা আকাশের নিচে বসে থাকা লাগবে না। তুমি যদি অনুমতি দাও, আমি এই দেশের বাদশা, আমার রাজ দরবারের বিল্ডিং এর নিচের মধ্যে রাজকীয় মজলিসের মধ্যে বসে বসে তুমি কোরআনের তেলাওয়াত করবা। বাদশাহ হারুনুর রশিদ একজন কোরআনের হাফেজ আলেমকে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে নিজের রাজ দরবারের মধ্যে যখন আনিয়া, যখন রাত্রের মধ্যে একটু বালিশের মধ্যে মাথা লাগাই, যখনই ঘুমিয়ে গেছে, হঠাৎ করে মদিনার নবী রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশাহ হারুনুর রশিদের কাছে ঘরের মধ্যে এসে স্বপ্নের যোগে আল্লাহর নবী তাকে সালাম দিচ্ছে। বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নের যোগে আমার নবীর সালামের জবাব দিয়ে বলে, আপনি আমার নূর নবী, আপনি আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এতদিনের সাধনা আমার ছিল আপনার সাথে দেখা করা, দিদার করা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন আমলের বরকতে আপনি মদিনার নবী আজকে আমার সাথে স্বপ্নের যোগে দেখা দিলেন, আপনি এতদিনের মনের তামান্না আমার পুরা করে দিলেন। আল্লাহ রসুল স্বপ্নের যোগে ডাক দিয়ে বলে, বাদশাহ, জীবনের তোমার দুইটা সাধনা আল্লাহ তাআলা আজকে কবুল করেছে। এক নাম্বার সাধনা হলো, তুমি যখনই দোয়া করো আল্লাহর কাছে, তুমি বলো বিশ্ব নবীকে স্বপ্নে দেখা। আর বিশ্ব নবীকে স্বপ্নে দেখার একটা মাধ্যম হলো, আজ রাত্রে গভীর রাত্রে একটা রাস্তা থেকে এতিম বাচ্চাকে উঠাই নিয়া, একজন কোরআনের পাখিকে উঠাই নিয়া নিজের জায়গায় বসার ব্যবস্থা করে দিয়েছো, কোরআনের তেলাওয়াতের ব্যবস্থা করে দিয়েছো। এটা আল্লাহর কাছে এত পছন্দের হয়েছে, যার কারণে আল্লাহ তাআলা মদিনার নবীকে তোমার ঘরে পাঠিয়ে দিয়েছে তোমাকে সালাম দেওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। একজন আলেমকে সম্মান করলে রসুলকে সম্মান করা হয়, একজন নায়েবে রসুলকে বুকে টেনে নিলে আল্লাহ রসুলকে বুকে টেনে নেওয়া হয়, একজন আলেমকে তাজিম করলে আল্লাহ রসুলকে তাজিম করানো হয়। কারণ আল্লাহ রসুল বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস, নবীর মুতাওয়াল্লি হচ্ছেন এদেশের, এই পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠত্ব হচ্ছেন নায়েবে রসুল হচ্ছেন ওলামায়ে কেরাম, যাদের সিনার ভিতরে এলেম আছে, যারা ওই পরিমাণ আমল করে তাদের আল্লাহ তাআলা এমন পরিমাণ সম্মান আর মাকাম বাড়িয়ে দিয়েছেন। আজকে বাংলাদেশের এই সিদ্দিক যিনি নিজেকে আলেম দাবি করে বাংলাদেশের সাধারণ দলগুলোর পায়ের জুতার মতো ব্যবহার করছে, আজকে আলেমদের সম্মান তিনি নষ্ট করতেছেন। এ আলেম না, বাংলাদেশে আলেমদের কলঙ্ক। আলেমেরা কোনোদিন কোনো মানুষের চামচামি করে না, আলেমেরা কোনোদিন সাধারণ মানুষের গোলামি করে না। ওলামায়ে কেরাম গোলামি করবে শুধুমাত্র আল্লাহর, জীবন দিবে তবুও কোনো সাধারণ মানুষের কাছে, দলের কাছে আত্মসমর্পণ করবে না। তার প্রমাণ হচ্ছেন বাংলাদেশের কোরআনের পাখি মরহুম শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এই মানুষটা 2 বছর হলো মারা যাওয়ার, 2 বছর হলো আল্লাহ জমিন থেকে বিদায় হওয়ার। দেখেছেন গত এই আগস্টের মধ্যে তিনি মারা গেছেন। এই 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 জায়গার ওই দিন মারা যাওয়ার দিন, সেই দিন সারা বাংলাদেশে তার বিভিন্ন মোড়ে বিভিন্ন শহরে আমরা দেখছি ভিডিও, তার রেকর্ডটাকে তার টেলিভিশন চ্যানেলের মধ্যে দিয়ে হাজার হাজার মানুষ মরহুম শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর কোরআনের তাফসীর শুনতেছে। মানুষটা দুনিয়ায় নাই, কিন্তু তখন তার রেকর্ডের মধ্যে যখন শোনা যাচ্ছে কোরআনের তাফসীর করবেন মরহুম শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী। আমি নিজেও দিনাজপুর লিলির মোড় সেই দিন গিয়েছিলাম রাত্রে বাদ এশা, গিয়ে যখন দেখতেছি এত লোক কেন, হঠাৎ করে দেখতেছি সাঈদীর কণ্ঠের আওয়াজ। আমি বললাম সাঈদী সাহেব তো দুনিয়া থেকে চলে গেছেন, এই কণ্ঠের আওয়াজ কার? একটা পরিচিত কণ্ঠ, তামাম দুনিয়ার ইসলামিক আলোচকদের কণ্ঠের সাথে এই কণ্ঠের কোনো মিল নাই। সুবহানাল্লাহ বলেন। এই কণ্ঠটা একটা আলাদা, এই কোরআনের তাফসীরটা একটা আলাদা। তার কণ্ঠের যখন এই কোরআনের তাফসীর আসে, বাহির হয়, তখন সাধারণ মুসলমানদের দিলের মধ্যে টাস টাস করে লাগে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আজকে সেই কোরআনের পাখি মরহুম শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী কোন দলের যদি গোলামি করতেন, যদি কোন রাজা বাদশার গোলামি করতেন, তাহলে দেলওয়ার হোসেন সাঈদী এই বাংলাদেশের মধ্যে সবথেকে টপ থাকতেন এবং সারা পৃথিবীতে তিনি চলাফেরা করতে পারতেন। কিন্তু তিনি কোনোদিন বাতিলের কাছে মাথা নত করেন নাই, কোনোদিন তিনি আপোষ করেননি, কোনোদিন তিনি কলম ধরেননি আপোষের জন্য। তিনি জীবন দিয়েছেন, ইসলামের খাতিরে জীবন দিয়েছেন, তিনি কোনোদিন বাতিলের কাছে মাথা নত করেন নাই। আজকে সেই আমাদের একদল ওলামায়ে কেরাম সাধারণ দলের পাঁচাটা গোলাম, এমন গোলাম যে দুনিয়ার সাধারণ একটা ক্ষমতার জন্য, দুই চারটা সিট পাওয়ার জন্য নিজের নিজের ইচ্ছাকে কোরআন হাদিসের সবকিছু বিক্রি করে দিয়েও দিতে পারে। আজকে অনেক বাংলাদেশের আলেম আছে যারা দুই চারটা সিটের জন্য, এমপি মন্ত্রী দুই চারটা পাওয়ার জন্য তারা ইসলাম বিক্রি করে দিবে, কোরআন বিক্রি করে দিবে, রসুলের আদর্শকে বিক্রি করে দিবে। কিন্তু যারা এমন ইমানদার লোক বাংলাদেশে আছে, গোটা পৃথিবীটাও যদি তার পায়ের নিচে দেওয়া হয় তবুও তিনি ইসলাম থেকে দূরে সরে যাবে না। তাদের প্রমাণ হচ্ছেন এই শহীদ মল্লহুম শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা তার গোলামকে জান্নাতের সবথেকে উঁচু মাকাম দান করুন, একটু সবাই জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, ওলামায়ে কেরাম হচ্ছেন নবীর ওয়ারিশ। একজন আলেমের মর্যাদা, একজন আলেম রাত্রের বেলায় যদি ঘুমিয়েও থাকে, আর একশত যদি এইরকম ভাবে আলেম ছাড়া সাধারণ মানুষ যদি 100 সাধারণ আবেদ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 100 আবেদ তাহাজ্জুদের নামাজের থেকে একজন আলেমের ঘুম আল্লাহ তাআলার কাছে দামি। কোন আলেম? যে আলেম নবীর আদর্শ মেনে চলে, যে আলেম তার হালাল হারাম মেনে চলে, যে আলেম তার নীতি সবকিছু কোরআন সুন্নাহ মোতাবেক নীতি নিয়ে চলে, এই আলেমের মর্যাদা আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, একজন আলেমকে বেজ্জত করা মানে গোটা বাংলাদেশকে বেজ্জত করা। বিগত দিনে এই আওয়ামী লীগ সরকার, বিগত দিনের এই দূষরেরা সবথেকে গণপতন হওয়ার সবথেকে মূল কারণ হচ্ছে এদেশের ওলামায়ে কেরামদেরকে গরুর রশি দিয়ে টেনে টেনে জেল হাজতে নেওয়া। অনেক ওলামায়ে কেরামদেরকে বিনা দোষে অপরাধী বানিয়া যাদেরকে জেল হাজতে ফেলিয়ে রাখা, অনেক আলেমদেরকে গলার মধ্যে রশি দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া, এটাই হচ্ছেন তাদের জন্য সবথেকে বড় দুর্খবর, সবথেকে বড় কপাল খারাপ। এটাই হচ্ছে তাদের মূল কারণ ধ্বংসের কারণ। ওলামায়ে কেরাম হচ্ছেন নায়েবে রসুল। আলেমদেরকে কেউ তোমরা অসম্মান করবা না। আজকে আমরা মাঝে মাঝে দেখি আমাদেরও কিছু ভাইয়েরা যারা অতীতের কথা ভুলে গিয়ে এখনো কিছু ভাইয়েরা না বুঝে ওলামায়ে কেরামদেরকে নানানভাবে গালিগালাজ করে, নানানভাবে আল্লাহর ওলিদেরকে গালিগালাজ করে, এই আলেমদেরকে সম্মান হানি করে। আজকে সাধারণ একজন মানুষ একজন কিভাবে একজন এত বড় আল্লাহর ওলি তার নামে অপবাদ দেয় যে তিনি মিথ্যা খায়, নেশা খায়, তার নাম চরমোনাই পীর। চরমোনাই পীর এত বড় একজন আল্লাহওয়ালা মানুষ, তিনি নাকি নেশা খায়, তিনি নাকি মিথ্যা বলে। কি বড় মিথ্যা স্লোগান, নাউজুবিল্লাহ। দুনিয়ার এই সাধারণ একটা দলের জন্য যে তোমাকে মৃত্যুবরণের পরে যারা তোমাদেরকে জানাজা নামাজ পড়াবে, মৃত্যুর পরে যারা তোমাদের জন্য দোয়া করবে, মৃত্যুর পরে যারা তোমাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে, তাদেরকে নিয়ে এমন মিথ্যা অপবাদ দেওয়া, এটা আল্লাহ তাআলা সহ্য করবে না। তোমরা নিজেকে তওবা করো, নিজেকে ইসলাহ করো। নিজের দলের জন্য আজকে তোমরা নানান ধরনের অপরাধের সাথে তোমরা জড়িত, ওলামাই কেরামদেরকে নানান ভাবে তোমরা কটূক্তি করো, গালিগালাজ করো। আল্লাহ যেন তোমাদেরকে হেদায়েতের বুঝ দান করে, আমরা দোয়া করি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, কে এই সিদ্দিক যিনি বাংলাদেশের একজন আলেম নিজেকে দাবি করেন? এই সিদ্দিক দেখলাম নেট জুড়ে দেখলাম ভাইরাল, খালি রাস্তার মধ্যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, পিছনে সাংবাদিকেরা দৌড়াচ্ছে, পুলিশেরাও দৌড়ায়।
কে এই ভাইরাল সিদ্দিক? বাংলাদেশের মধ্যে দুইটা সিদ্দিক, একটা হলো গাইবান্ধার সোর সিদ্দিক, আর একটা হলো এই বাংলাদেশের আর এক সিদ্দিক, যিনি যখন সাংবাদিকেরা যখন তার ক্যামেরা নিয়ে পিছনে পিছনে দৌড়ায়, তিনি বারবার ক্যামেরার দিকে তাকিয়ে বলে, আমি হচ্ছি বাংলাদেশের ওলামা দলের একজন বড় নেতা। তারপরও জনগণ কেন তাকে পিটাইলো? কি অপরাধ তার? একটাই তার অপরাধ, তিনি হচ্ছেন বাংলাদেশের একজন মুনাফিক দালাল। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পক্ষে কথা বলে, বিএনপির সময় বিএনপির মতো কথা বলে। এখন যখন বাংলাদেশ যখন গণমুক্ত হয়ে গেছে, এখন বাংলাদেশের সব দলের পক্ষে কথা বলে। আল্লাহ রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে? দেখো, এই ভাইরাল সিদ্দিক হওয়ার জন্য যখন সব কিছু করতে চায়, আল্লাহ তাকে জনগণের সামনে কিরকম জুতা পিটা আর লাঞ্ছিত করলো। আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ধান্দাবাজ, ধান্দাবাজের জায়গা নাই, ধান্দাবাজের জায়গাই বাংলার জমিনে হবে না। যারা ধোকাবাজ তাদের জায়গা বাংলার জমিনে হবে না। তুমি নিজেকে আলেম দাবি করে গোটা বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে তুমি কলঙ্কিত করেছো।